মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রয়ের সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদহের কোতোয়ালি বাজার এলাকায়। জানা গেছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাবপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদহ শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। সেই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন।
এসে দেখলাম যে কাকু বললো যে যা মাছ পাইকার মাছ কিনেছিল, মাছ চুরি করেছে, বাজারে আটকে রেখেছে। আমি এসে দেখি চোরকে বেঁধে রেখেছে, মাছটা আছে।
কিসে মাছটা এনেছে? কিসে আছে মাছটা?
মাছটা ইলিশ আছে,
কিসে পেটি আছে?
কার্টুন আছে, ফুল পেটি।
কি দেখলে বুঝলেন আপনার এটা কার্টুন?
এটা আমাদের আরও কিছু লোগো আছে, নাম্বার দেওয়া আছে। কি চুরি হয়েছে?
এটা কোন আড়তের?
Double A Ansar fish mega fish আড়ত।
পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে ওই মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে 700 টাকা দিয়ে কিনে এনেছিল, কিন্তু তাকে মাছ চোর সন্দেহ করে ধরে রেখেছে।
ওরা বলছে যে মাছ চুরির আছে, আমি বলছি কিনে নিয়েছি আড়তের বাইরে থেকে।
কারা বাঁধলো আজকে?
ওইখানকার পাড়ার প্রতিবেশীরা
কেন বাঁধলো?
বলছে যে তুই চোর।
তারপর কি হলো?
ওরা বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে তারপরে তোকে ছাড়বে।
আড়তদারে যে অভিযোগ করছে যে এটা চুরি মাছ,
আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তের
আপনি কোন আড়ত থেকে কিনেছে এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে।
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কতখানি ছিল।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ,
এত টাকা দিয়ে মাছ কিনলেন জানেন না?
না,
কত পেটি কিনেছেন এটা?
700 টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে?
মাছবালায়।
কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে ধুনিয়া টুলে। ধুনিয়া টুলে।
আরাপুর। কি নাম তোমার?
সাবজাল শেখ।
হ্যাঁ, তোর বাবার নাম কি?
সাবজাল শেখ। বাবলু।
তবে সঠিক কি ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে।
কেসটা হয়েছে, ওই ছেলেটাই আবার মাছ নিয়ে এসে কোতুয়ালিতে রোডে ওকে দেখেছে, মাছ নিয়ে এসে আমাকে এসে বললো কি ওই ছেলেটা আবার মাছ নিয়ে এসে। হ্যাঁ, বিদেশি বললো, আর বিদেশি ছেলে বললো আমাকে ওই ছেলেটা মাছ নিয়ে এসে।
কে বললো এটা?
তো মাছ নিয়ে এসে তাহলে তুমি আরো দরকার ফোন করো। হ্যাঁ, বলছে আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি তোমাকে, কথা বলো। হ্যাঁ, তো ওই ফোন করলো, আমিও করলাম না। তারপরে আমার পরে কথা হলো। হ্যাঁ, এবার আরো তাকে আমি ফোন করলাম, তো বলছে ছেলেটাকে তুমি আটকে রাখো, আমি আসছি। হ্যাঁ,
আড়ত থেকে লোক এসছে?
আরো তো এই ছেলেটা এখন আসলো, যে আরো সঙ্গে কথা হলো।
এটা কোন আড়তের মাছ এটা?
এটা আনসারের।
আনসারে।
আনসারের।
আপনার নাম?
আমার নাম বিজয়।
আজকে সকালে ঘটনা ঘটে এটা?
সকালে তো হলো ওখানে এখন কটা বাজে? হ্যাঁ, 8টা।
কটার সময়? বাজার টাইম।
মালদহ থেকে দেবসিনা রিপোর্ট, Ananda Barta।